এখন কোনো ছেলের কোনো আইনের আওতায় আনা হয় না এখন পর্যন্ত। আমি দাবি জানাই সরকারের কাছে, এটা যেন আইনের আওতায় আনে কঠিনভাবে তাদের বিচার করা হয়। আমার ছেলেটা আমার সংসারের মধ্যে একটা প্রদীপ ছিল। আমার বাড়ি ঘর যারা দেখছে তারা কবি যে এই কৃষকের ছেলে ভার্সিটিতে যেতে পারে, কিন্তু ছেলেটা মেধাবী ছিল, ওই এইট লাইন থাকি মানুষের ছেলে টিউশনি করায়, এইরকম করতে করতে শহরে যা টিউশনি করে খরচ কমেই দিতে লাগছে, ওদের খরচ দিয়ে আমি পড়ছে, পড়ে যে অনার্স পরীক্ষা পাশ করলি, তাই নিবন্ধন পরীক্ষা টিকছিল, পরে লিখিত পরীক্ষা দিয়ে পাশ করছে না। এমন ছেলেটার আমার আশা ছিল যে একটা চাকরি বাকরি করবি, হয়তো আমি দেখে হয়তো মরে যাবো, সেই আশাটা আমার আর করলো না। ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকলে দোয়া করবেন ছেলে যেন জান্নাতবাসী হয়। আমার ছেলের সাথে আরো যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, সকলেই যেন জান্নাতবাসী হয়, আল্লাহ যেন শান্তি দান করেন। আল্লাহ হাফেজ।